বিয়ে নামক লটারিটা আসলে কিন্তু ভাগ্য। কে কোনো মেয়ে বাবার বাড়িতে খারাপ অবস্থা থাকে, লটারি ড্রতে ভালো হলে সে স্বর্ণের একটি হরিণও পায়, যে হরিণ জীবন্ত একটি পুরুষ। সেই স্বর্ণের হরিণ আপনি যেমন বলবেন তাই শুনবে, প্লাস আপনার মা যা বলবে তাই শুনবে। এমনও কোনো স্বামী আছে যে স্বর্ণের হরিণ হিসাবে বিবেচনা করা হয়, যে পুরুষ একেবারে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব ভুলে যায়, শুধু ওয়াইফ আর ওয়াইফের মা ছাড়া কিছুই বুঝে না, এমনও স্বর্ণের হরিণ আছে। তো যাই বলি না কেন, যেভাবে বলি না কেন, বেলা শেষে কিন্তু অবশ্যই আমাদের আল্লাহর কাছে যেতে হবে। স্বর্ণের হাঁস বা স্বর্ণের হরিণ আমরা যাকেই যেভাবে ইন্ডিকেট করি না কেন, কখনোই কোনো অনৈতিক কাজ বা অন্যায় কাজ আল্লাহ পছন্দ করে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যাই হোক, আমরা গিয়েছিলাম পিকনিকে। পিকনিকে কিন্তু আমরা যেটায় ভোরবেলা রওনা হয়েছি, যে বাসে উঠেছিলাম সে বাসে কিন্তু এরকম আপুরা ছিল যারা ডান্স করেছে। একটা পর্যায়ে আমরা যখন এতটা গভীর কুয়াশার ভিতরে পড়েছি যেটা বলার বাহিরে যে রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ সামনের কোনো গাড়ি আমরা দেখতে পারছিলাম না। আসলে জিন্দা পার্কে যারা এই শীতের ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন ভোরবেলা পিকনিকের জন্য, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। খুবই ডিফিকাল্ট এই গাড়ি চালানোটা, কারণ এমন কুয়াশা থাকে সকালে যে একেবারে সামনে কোনো গাড়ি তো দূরের কথা, হুন্ডার লাইটটা পর্যন্ত দেখা যায় না, এত অন্ধকার। তো খুব স্লোভাবে আমরা গিয়েছি। এই পিকনিকে প্রায় দুই হাজার মতো মানুষ গিয়েছে। রান্না খাওয়া দাওয়া সবই খুবই ভালো ছিল। খাবারের আয়োজন ছিল সকালে বনলতার লাড্ডু, বনলতা সিঙ্গারা, একটা বনলতার স্যান্ডউইচ, একটা কমলা। খাবারটা বেশ কোয়ালিটিফুল ছিল, পানি ছিল। এটা হলো সকালের নাস্তা। আমরা বাসে আমার ছেলেটা সকালে নাস্তা করেছে, তাও করতে পারেনি, বাকিটা আমি খেয়েছি। আর আমার নাস্তাটা পুরা ইনটেকই রয়ে গেছিলো, আমি খেতে পারিনি। যাই হোক, আর আমার আর শাশুড়ি মানে আমার মা, সে হচ্ছে একটু পর্দা করে, সে গাড়িতে একেবারেই খায়নি। সে এখানে এসে এরা দুপুরের জন্য আয়োজন করেছিল, সেখানে বসে হালকা একটু খাওয়ার চেষ্টা করেছে। তবে জিন্দা পার্ক অনেক অনেক বড় একটি এরিয়া, মানে গেলে আসলে খুবই ভালো লাগবে। তবে বেবিদের জন্য খুব একটা ভালো লাগবে না, কারণ আমার বাচ্চাটা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আফিফের খুব ভালো লেগেছে, ও বল খেলেছে, ও দুষ্টুমি করেছে, কিন্তু আমার মেয়ের খুব একটা ভালো লাগেনি, কারণ মেয়ের এখানে স্লাইড ছিল না, জাম্পিং চাপাক ছিল না, রাউন্ড অ্যান্ড ম্যারিগো রাউন্ড ছিল না, কিছুই ছিল না। জাস্ট অনেক বড় বড় এরিয়া, মানে আসলে আমরা যারা বড় আমাদের জন্য খুব বেস্ট একটি জায়গা ছিল। আর যেহেতু অনেক অনেক মানুষ ছিল, তাই আমাদের জন্য এই প্লেসটা খুবই খুবই ভালো ছিল। তবে সকালে নাস্তাটা খুব ভালো লেগেছে। তো পিকনিকে যারা অ্যারেঞ্জ করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখেছে তাদেরকে অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি।